আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাটি কেকের রেসিপি, চকলেট বাটি কেক, ডিম ছাড়া সুজি দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর বাটি কেক তৈরি হয়েছে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর বাটি কেক। যেমন স্পঞ্জি, নরম তুলতুলে ফ্লাফি হয়েছে তেমনই। চলুন দেখব কিভাবে আমরা এই বাটি কেক তৈরি করলাম। এক টুকরো কিন্তু মুখে চালান হয়ে গেল। তো এবারে আমি কি কি উপকরণ নিয়েছি এই কেক তৈরি করার জন্য। আমি 2 চামচ ময়দা নিয়েছি, জাস্ট 2 চামচ ময়দা, আর নিয়েছি মিহি সরু সুজি 1 বাটি, রয়েছে cocoa powder, রয়েছে দুধ লিকুইড, রয়েছে ডাস্ট করা চিনি। তো এই সুজির কেক, বাটি কেক তৈরি করতে এই উপকরণগুলোই লাগবে। আর রয়েছে baking powder. baking powder না হলে কেক তো হবেই না, হয় কিন্তু অতটা সুন্দর হয় না, হবে না কেন, হয়। আমি একটি বোল নিয়েছি মিক্সিং, এর মধ্যে সুজি নিয়ে লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ মতো। যেহেতু আমি 1 বাটি সুজি নিয়েছি, ভালো করে মিলিয়ে নিলাম দুধ আর সুজি। এবার সুজি দুধের সঙ্গে আমি কিন্তু একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, যাতে সুজি খুব ভালোভাবে নরম হয়ে যায়। দিয়ে দিলাম 2 চামচ ময়দা। এর থেকে বেশি ময়দা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব না। আপনারা ইচ্ছে করলে শুধু সুজি দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দেওয়া ভালো। এবার দিয়ে দেব চিনি, আগে থেকেই ডাস্ট করে রেখেছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে 4 চামচ চিনি দিলাম। চিনি কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 4টে ছোট বাটি নেব, সেই ছোট ছোট বাটিতে কেক তৈরি করব। স্টিলের বাটিতেও যে কেক তৈরি করা যায়, এটি না দেখলে, এই ভিডিওটি না দেখলে বিশ্বাস করবেন না। আমি এই চামচ দিয়েই 2 চামচ cocoa powder দিলাম। এর বেশি cocoa powder দেওয়ার দরকার নেই, তাহলে তেতো লাগবে। ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে cocoa powder. এত টেস্টি হয় এই কেক। আরেকটি জিনিস বলতে আমি ভুলে গেছি, রয়েছে Butter. আমি একেবারে হালকা করে একটু Butter মেল্ট করে নিয়েছি। ফ্রিজে থাকলে Butter শক্ত হয়ে থাকে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সুজি নরম হওয়ার জন্য।
সুজিটা প্রায় নরম হয়ে গেছে দেখুন। এবার যে বাটার গলিয়ে রেখেছিলাম সেই বাটার আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু হাফ কাপেরও কম বাটার রয়েছে, জাস্ট 2 টেবিল চামচের মতন বাটার। এবার ভালো করে মিশিয়ে নেব এই সুজির সঙ্গে। সুজি কিন্তু ঢেকে রাখবেন, রেস্টে রেখে দেবেন অন্তত 15 মিনিট পর্যন্ত, নাহলে সুজি নরম হবে না। এবার ভালো করে একটু ফেটিয়ে নেব বাটারের সঙ্গে। ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে একবার বাটি কেক তৈরি করে দেখবেন সুজি দিয়ে, জাস্ট অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর নরম তুলতুলে এই বাটি কেক। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি আগে। কেক না ফেটালে কিন্তু কেক ফ্লাফি হয় না আর জালিও হয় না। যত ফেটাবেন কেক কিন্তু তত সুন্দর হয়। আমি 3-4 মিনিট মতন খুব ভালোভাবে ফেটিয়ে নেব এই সুজি, বাটার, চিনি একসঙ্গে। এবার দেখুন আমি এই ছোট ছোট 4টে বাটি নিয়েছি আর বাটার পেপার নিয়েছি। এই বাটার পেপার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডাইরেক্টও কিন্তু করতে পারেন বাটার পেপার ছাড়া, তবু আমি বাটার পেপার নিয়েছি যাতে কেক বাটির সঙ্গে লেগে না যায় তার জন্য। দেখুন সেট করে নিয়েছি বাটার পেপার। এবার এর মধ্যে আমি বাটার মাখিয়ে নেব। বাটার মিশিয়ে নিচ্ছি দেখুন, ভালো করে সেট করে নিতে হবে। আমি এই বাটার পেপারটাকে একটু ভাঁজ করে নেব, একটু বড় হয়ে গেছে বাটির তুলনায়, বাটিগুলো যেহেতু ছোট সেই কারণে বাটার পেপার আমি ভাঁজ করে নিয়েছি। এবার বাটার মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে বাটার মাখিয়ে নিচ্ছি। আমি পুরো বাটির মধ্যে কিন্তু বাটার মাখিয়ে নিয়েছি, নালে কেক কিন্তু উঠতে চাইবে না। আপনারা ইচ্ছে করলে ভেজিটেবল অয়েল দিয়েও কিন্তু করতে পারেন। দিয়ে দিলাম baking powder হাফ চা চামচ, এই 1 চা চামচের মতোই আর কি, হাফ নয় ঠিক, তার থেকে একটু বেশি দিয়েছি। baking powder দিয়ে কিন্তু বেশি ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু বেকিং পাউডারের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। একটু জাস্ট মিশিয়ে নিলেই হলো। দেখুন ফ্লাফি হয়ে গেছে একদম। এবারে আমি বাটিগুলোর মধ্যে সবগুলো বাটিতেই কিন্তু আমি বাটার পেপার দিয়ে বাটার ব্রাশ করে নিয়েছি। আমি একটা চামচ নিয়েছি, দেখুন এই চামচটা দিয়ে হয় কি না জানি না, তবে একটা হাতাই মনে হয় নিতে হবে, নালে কিন্তু হবে না, লেগে লেগে যাচ্ছে। তাই চামচটার পরিবর্তে আমি একটা হাতা নিলাম।
ব্যাটারটা কিন্তু এই রকম স্ট্রাকচারেই আপনারা তৈরি করবেন। যেহেতু ডিম ছাড়া তৈরি হচ্ছে, অতিরিক্ত পাতলা হয়ে গেলে কেকটা বসতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। পুরো বাটি কিন্তু আমি দেব না, হাফ বাটি করে ব্যাটার আমি রাখছি। আমি এখানে মোট 4টে কেক তৈরি করব। 4খানা বাটি আমি নিয়েছি। এক বাটি সুজি দিয়ে 4টে কেক। আমার 4টে বাটিতেই কিন্তু এই ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার একটু ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলস না থাকে কোনো। বাবলস থাকলে কিন্তু কেক ভালো হবে না, তাই বাবলস যাতে না থাকে ট্যাপ করে নিচ্ছি। আমি আগে থেকে প্রিহিট করতে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। আমি স্ট্যান্ডটা উল্টো করে দিয়েছি। এবারে কেকের বাটিগুলো এর মধ্যে বসিয়ে দেব এক এক করে। 3টে বাটি একসঙ্গে দেওয়া যাবে, আর কিন্তু আরেকটা বাটি আমি পরে করব। আপনারা ইচ্ছে করলে একটা থালা নিয়েও কিন্তু ওপরে বসিয়ে দিয়ে করতে পারেন, তবে তাতে সময় লাগবে বেশি, তাই আমি স্ট্যান্ডে বসিয়েছি। একটুখানি কাজু বাদাম একটু গুঁড়ো করে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। জানি না থাকবে কি না, হয়তো কেক ফুলে উঠলে ভেতরেও চলে যেতে পারে, তবু আমি দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য। বাচ্চাদের কাছে কিন্তু এই কেক ভীষণ প্রিয়। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। আপনারা ইচ্ছে করলে কাগজ দিয়েও দিতে পারেন, কটন দিয়েও দিতে পারেন। ঠিক 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন 20 মিনিটে কেক কিন্তু একদম পারফেক্টলি বেকড হয়ে গেছে। দেখুন কত সুন্দর বাটি কেক হয়ে গেল, ডিম ছাড়া সুজির চকলেট কেক, চকলেট বাটি কেক। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা চামচ নিয়েছি, দেখুন লেগে থাকছে কিনা, একদম পারফেক্টলি কেক বেকড হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডাও হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি কেকগুলো আমি। খুব কম সময়ের মধ্যেই আমি জলের উপর বসিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা করা যায়। এবারে আমি ডিমোল্ড করব একটা একটা করে। দেখুন একটা ছুরি নিয়েছি, বাটিতে কত সুন্দর লাগছে না কেকগুলো। একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু আলগা করে নিয়ে দেখুন ঝরঝরে হয়ে যাচ্ছে কেক, এতটাই সুন্দর হয়েছে, নরম তুলতুলে একদম।
আরেকটাও আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। একটুখানি প্রেস করলেই কিন্তু এই কেক উঠে আসছে, একেবারে নরম তুলতুলে মাখনের মতো। দেখুন কত সুন্দর। আমি এই যে বাটার পেপারটা ছাড়িয়ে দেখাচ্ছি কেকটা, দেখুন কত সুন্দর কেক তৈরি হয়েছে, দুর্দান্ত। এইভাবে আপনারা বাড়িতে একবার এই রকম চকলেট কেক তৈরি করে নেবেন। দেখুন কত নরম, দেখেছেন ভীষণ নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যায় এই রকম কেক। বাকিগুলো আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওতে একটি লাইক না করলে কিন্তু আমরা অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি না। আপনার একটি লাইক অত্যন্ত জরুরি, তাই ভিডিওর শুরুতে প্লিজ একটি লাইক করবেন। আপনারাও এইভাবে কেক তৈরি করে নেবেন বাটিতে করে। কেক মোল্ড না থাকলে ছোট ছোট স্টিলের বাটিতে করেও সুন্দর কেক তৈরি করা যায়, দেখলেনই তো। সেই কারণে মোল্ডের কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর নরম তুলতুলে জালিযুক্ত কেক তৈরি হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। দোকানেও কিন্তু এত সুন্দর কেক পাওয়া যাবে না। আপনারা সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।